আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজে নতুন আরেক নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আর আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। অবশ্যই কেন ভালো থাকবেন না, সবাই যে এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে খুব সিম্পল একটা সবজি রেসিপি। এই সবজিটা এত সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত মজা হয়, তাই চিন্তা করলাম পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে আলু, মাশরুম, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। তো ক্যাপসিকাম আর ক্যাপসিকামটা আমি পরে দেব। প্রথমে আলুটা আর গাজর আর হচ্ছে মাশরুমটা আমি আগে কিছুক্ষণ সসে করে নেব, কারণ এই মাশরুমটা একটু শক্ত থাকে, এটা একটু শক্ত মাশরুম। তো কিছুক্ষণ আগে সসে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ক্যাপসিকামটা আমরা সবাই জানি একটু পরে দিতে হয়। তো প্রথমে আমি শুধু একটু হলুদ, দুই তিনটা কাঁচা মরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে সসে করছি, আর কিচ্ছু দেব না আমি এখানে। হুম খুব ভালো করে মানে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রেখে দেব। এই যে এখন সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, সাথে একটা ডিম ফেটিয়ে দিয়েছি। দেখেন এক হাতেও আমি ডিম ফাটাতে পারি, হুম কি মনে করেন? যাই হোক, তারপরে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেন এখন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি এটাকে খুব ভালো করে ডিমটাকে প্রত্যেকটা সবজির সাথে লেগে যায় এমন করে ফেটিয়ে নেব এবং এবং প্রত্যেকটা সবজির সাথেই ডিমটা লেগে যাবে এবং খেতে না এই সবজিটা দুর্দান্ত হয়, খুবই হেলদি একটা সবজি। খুব অল্প তেলে এই সবজিটা ফ্রাই করা যায়, তাই খুব অল্প তেলে রান্না করবেন। রান্না করে এবং খুব মজার একটা সবজি। আর কালারফুল কালারটা কি সুন্দর আসছে, তাই না? যাই হোক, আমার সবজিটা আরেকটু রাখতে রাখতেই দেখেন হঠাৎ আমার চোখে পড়লো আমার রান্নাঘর থেকে এই যে বাইরের ভিউটা কি সুন্দর লাগছে। আজকে Japan এর আকাশটা দারুণ লাগতেছিল। এদিকে আমার সবজিটাও অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট নামিয়ে নেব। নামিয়ে সুন্দর একটা আমি একটা কিউট বাটি খুঁজছিলাম, আর কিউট বাটি বলতে আমি একটা কিউট বাটিও পেয়েছি, তাও কালারফুল একটা বাটি, আর সেটা অবশ্যই দেখা যাচ্ছিল না। তো এই হচ্ছে আমার আজকের সবজিটা, দেখেন কি সুন্দর কালারফুল হয়েছে।